ডানকুনির মোল্লাবের দিল্লি রোডের পাশে একটি ওষুধের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা। আজ ভোরে আগুন লাগে। ভেতরে কয়েকজন কর্মী ছিলেন তখন, তারা বুঝতে পেরে বাইরে বেরিয়ে আসেন। খবর যায় দমকল ডানকুনি শাখায়। দমকলের সাতটি ইঞ্জিন আগুন নেভাতে আসে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি এখনো। প্রচুর পরিমাণে কার্টুন মজুদ ছিল, তাই সহজেই দাহ্য হয়ে ওঠে গোটা অঞ্চল। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পুরো গোডাউনে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান।